Sundarban ব-দ্বীপের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। এটি পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ অংশে, ভারত ও বাংলাদেশের মধ্যে বিশ্বের বৃহত্তম নদী ব-দ্বীপ এটি। বাংলা ভাষায় একে বলা হয় সুন্দরবন। এটি ভারত ও বাংলাদেশের বিস্তৃত বঙ্গোপসাগরের মুখে অবস্থিত বেশ কয়েকটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। এখানে অনেক চিরহরিৎ বন এবং বিস্তীর্ণ লবণ জলাভূমি রয়েছে। ইনি হলেন 36 বছরের তৃপ্তি চৌধুরী, যার সঙ্গে ছোটবেলা থেকে আমি বড় হয়েছি। আমিও এই গ্রামের মেয়ে। নিজের জীবন ও তার এলাকার কাহিনী শোনায়, যার মাঝখানে সে বড় হয়েছে।
বন্যা আসার আগে আমাদের গ্রামে তো মাইকিং করে দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। এবার প্রত্যেকটা মানুষ সচেতন হয়ে যায়, দরকারি কাগজপত্র বা শুকনো খাবার নিয়ে তারা একটা নির্দিষ্ট স্থানে পৌঁছে যায়, যেটা হচ্ছে সাইক্লোন সেন্টার। আমি এই বয়সে অন্তত 8 থেকে 10টা সাইক্লোন আমি দেখেছি। খেসারত দিয়ে যাচ্ছে এই সুন্দরবনবাসী। এই সমস্ত মানে জল দূষণ, বায়ু দূষণ এর ফলেই ঝড়টা আসছে, আর তার জন্যই সুন্দরবনের প্রচুর ক্ষতি হচ্ছে। গাছগাছালিও কমে যাচ্ছে। আমরা একটা গাছ লাগালেও একটা সাইক্লোনের ফলে আমাদের 10টা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের আরও ভোগান্তি হচ্ছে।
সুন্দরবন ইতিমধ্যেই জলবায়ুর পরিবর্তনের দ্বারা প্রভাবিত হয়েছে, বিশেষ করে লবণাক্ততা বৃদ্ধি এবং ঘূর্ণিঝড়ের মতো ঘটনা দ্বারা। সুন্দরবন পরপর বড় ঘূর্ণিঝড়ের দ্বারা প্রভাবিত হয়েছে, যেমন 2019 সালে বুলবুল, 2020 সালে আমফান, 2021 সালে ইয়াস এবং জাভাদ। ঘূর্ণিঝড় আয়লা হয়েছিল 2009 সালে এবং আজকের দিনে 2024 সালে দাঁড়িয়ে আমরা রেমালের মুখোমুখিও হয়েছি।
কিন্তু এখন সুন্দরবন মানে প্রত্যেক বছরই ঝড় হয়, জলবায়ুর পরিবর্তন ঘটে, প্রত্যেক বছরই ঝড় হয়, প্রত্যেক বছরই নদীটা ভাঙে। প্রত্যেক বছর যেমন ঝড় বৃষ্টি হচ্ছে, তেমন আমরা বেশিরভাগই মেয়েরা, সব মেয়েরা সমস্যার সম্মুখীন হতেই হয়। এই যে 2-3 দিন আগে রেমাল ঝড়টা যে হলো, এই ঝড়ে ছেলে মেয়ে নিয়ে যাবো কিভাবে? গাছপালা ভেঙে রাস্তায় পড়েছে, বিদ্যুতের তার পড়েছে, পোস্টার পড়েছে। ফ্ল্যাট সেন্টারে যে উঠবো, সে যেতেই তো আমাদের গাছ চাপা পড়ে যাব।
যাক কোনো রকমে গেলাম, গিয়ে এখানে কোনো আলাদা বাথরুম নেই, ছেলেদের কি মেয়েদের সবই একটাই বাথরুমের মধ্যে। আমার একটা বড় মেয়ে আছে, 13-14 বছর বয়স, হঠাৎ তার পিরিয়ড হয়েছে, তা আমি এবার কি করব, কোথায় নিয়ে যাব? সে তার কোনো অবস্থা নেই, কিভাবে তার ওই জায়গাটা মানে আটকাবো সেটাও দেখতেই পাচ্ছি না। চারিদিক এদিকে ছেলেরা যাচ্ছে, ওদিকে মেয়েরা যাচ্ছে, ওদিকে বউরা যাচ্ছে, এই এত সমস্যার মধ্যে ফ্ল্যাট সেন্টার হয়ে বা কি দরকার?
আমি একজন সুন্দরবনের মেয়ে হিসাবে আমি একজন যোদ্ধা। আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার 30 জন মহিলা গ্রুপ আছে এবং আমার মতন আরও 5টা গ্রুপ এখানে আছে। সবাই মিলে আমরা 1,20,000 চারা বসিয়েছি প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং ভবিষ্যতে আরও লাগাতে চাই। আমরা আরও চারা তৈরি করেছি। 2024 সালে আমরা নদীর যে চারাগুলো আমাদের ক্ষতি হয়েছে বা এই বর্তমান রেমালে আমাদের প্রচুর গাছপালা ক্ষয়ক্ষতি হয়েছে, সেইটা অভাবটা যাতে আমাদের না ঘটে সেটা আমরা পূরণ করার চেষ্টা করছি।
এখানে বন্যার জন্য খুব মোট কথা অবহেলায় আছি, খুব এতে অসহায় আছি। বাড়ি ঘরে জল ঢোকার জন্য মোট কথা আমরা ঠিক মতন খেতে পাচ্ছি না। সরকার থেকে খাবার দিচ্ছে, দুপুরে করে ভাত দিচ্ছে, সকালে আর সন্ধ্যায় মুড়ি দিচ্ছে। বাচ্চা কাচ্চারা মুড়ি মানে তিনবার ভাত খাবার ছেলে মেয়ে তো পাড়া গাঁয়ে একবার ভাত খাচ্ছে, আর ছেলেরা চিৎকার করছে যে আমরা ভাত খেতে পাবো না মা, রাত্রে আমরা ভাত খেতে পাবো না। ছেলেদের চিৎকার কান্না দেখে আমাদেরও চোখ থেকে জল চলে আসছে যে বাচ্চারা কি খাবে, কি নিয়ে বাঁচবো আমরা। ছেলেদেরকে বলছি বাবা যা এসছে ওরাই ওদের তোদের খেতে হবে, কি করব আমরা, আর কোথায় পাবো? আমাদের বাগান টাগান সব ক্ষতি হয়ে গেছে, কিচ্ছু নেই।
বৃষ্টির এতে সব থেকে বেশি ক্ষতি হয় মেয়েদের, সমস্যায় পড়ে মেয়েদের। কিন্তু গিয়ে দেখলাম ওইখানে একটা ফ্ল্যাট সেন্টারে একটা গর্ভবতী মা, তার ডেলিভারি সময়ও এসে গেছে, এক দুদিনের মধ্যে হবে। ওই অবস্থায় কি করবে সে মা, কোথায় যাবে? ওদিকে রাস্তাঘাটেও গাছপালা পড়ে রয়েছে, বিদ্যুতের তার পড়ে রয়েছে, কোনো যে যোগাযোগ ব্যবস্থা থাকবে তাও না, যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তা পরিষ্কার ক্লিয়ার করেছে তাও করতে পারেনি। ওই ডেলিভারি বাচ্চা যখন ওর ডেট এসে গেছে এক দুদিন পরে, তখন ও কি করবে? সব থেকে বেশি মেয়েরাই সমস্যায় ভোগ করে।
এখন আমি যদি মুখ্যমন্ত্রী হতাম বর্তমান অবস্থায়, আমি একটু বিকল্প রাস্তা ভাবতাম, মেয়েদের আলাদা টয়লেট, ছেলেদের আলাদা টয়লেট, বা জায়গাটা একটু ঘেরা দিয়ে বাসের উপযোগী করে তোলা। বাচ্চাদের খাদ্যের সমস্যা প্রচুর হয় ঝড়ের সময়, যে কোথায় তারা রান্না করবে, যেহেতু অধিকাংশ বাড়িতে গ্যাস নেই, কাঠের উনুন, কাঠ ভিজে যাচ্ছে, উনুন ভিজে যাচ্ছে, কোথায় তারা রান্না করবে, বাচ্চাদের কোথায় খাওয়াবে, প্রচুর সমস্যা মায়েদেরই হয়। হ্যাঁ, অবশ্যই বলার আছে, যেহেতু আমি একজন মেয়ে, আর মেয়েরাই সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয় সাইক্লোনের পরে। আমার একটাই বক্তব্য সরকারের কাছে, যে যে সমস্ত সাইক্লোন সেন্টারগুলো উনি করেছেন সেগুলো যেন টয়লেটটা আলাদা হয়, মেয়েরা যেন কোনো সমস্যার সম্মুখীন না হয়, বা আরও একটু বাসযোগ্য যেন ওটা হয়। গর্ভবতী মা এবং বাচ্চাদের নিয়ে নিরাপদে থাকা যায় না, ওটা যেন বাসযোগ্য হয়, এবং নদী বাউন্ডারিটা যেন কংক্রিটের তৈরি হয়। এটাই হচ্ছে আমার সরকারের কাছে বক্তব্য।
তৃপ্তি চৌধুরী সাইক্লোন সম্বন্ধে জানালেন যে প্রত্যেক বছর সাইক্লোন তাদের সব কিছুকে ধ্বংস করে দিয়ে চলে যায়। আমি চাই না আমার মতো সুন্দরবনের বাকি মেয়েদেরও সাইক্লোনের সময় কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয়।